সম্প্রতি পূর্ব বর্ধমানের রাজুরা গ্রামে বোমা বিস্ফোরণে এক ব্যক্তির মৃত্যু এবং একাধিক আহত হওয়ার ঘটনা ঘটে। এরপরে বিস্ফোরণের এই ঘটনায় জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন যুব তৃণমূলের পূর্ব বর্ধমান জেলা কমিটির সহ সভাপতি তথা আইনজীবী শুভেন্দু দাস, জানিয়ে প্রবল অস্বস্তিতে পড়ে শাসক শিবির। শুভেন্দুর দাবি ছিল, এই ঘটনা নিছক কোনো লোকাল ক্রাইম নয়, বরং এর পেছনে কোনো বড়সড় ষড়যন্ত্র থাকতে পারে। এমনকি বিধায়ক নিজেই জানিয়েছেন তার ওপর হামলার ছক কষা হয়েছিল। সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা ঠিক কতটা সুরক্ষিত তা বড় প্রশ্ন। যদিও এ বিষয়ে কাটোয়ার বিধায়ক এবং জেলা তৃণমূল সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে জানান, শুভেন্দু দাস যেটা করেছেন তা দলীয় অবস্থানের পরিপন্থী। এরপরে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুভেন্দুকে আজীবনের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছে তা জানান তিনি।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি কাটোয়া বিধানসভার অন্তর্গত নৈহাটের বাসিন্দা শ্রী শুভেন্দু কুমার দাস ওরফে সুমনকে দল বিরোধী কার্যকলাপের জন্য আজীবন দল থেকে বহিষ্কার করা হলো।
কেন বহিষ্কার করা হলো?
দল বিরোধী কার্যকলাপের জন্য
সেটা কি কি ধরনের দলবিরোধী কাজ?
অনেক কিছু আছে, সেটা রাজ্য নেতৃত্ব বিশ্লেষণ করে দেখেছে, তারপরে তারা সিদ্ধান্ত নেবে।
তবে এই ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি bjp. কাটোয়ার সাংগঠনিক জেলা নেতৃত্বের বক্তব্য, তৃণমূল নিজেদের নেতাদেরই পুলিশের উপরে ভরসা রাখতে পারছেন না।
বিস্ফোরণ হয়েছে এবং ভয়ঙ্কর বিস্ফোরণে একজনের প্রাণ হারিয়েছে এবং বহু অসুস্থ এবং আহত রয়েছে।
সেটা সেটা কোথায়?
সে কাটোয়া বিধানসভা ক্ষেত্রের পাশেই রাজুয়া গ্রামে, ঠিক আছে। এবার এই জায়গায় দাঁড়িয়ে বোমা বারুদের গন্ধ ঢাকতে যুব যুবর যে সহসভাপতি জেলা সোমেন্দ্র দাসকে, শুভেন্দু দাসকে আজীবন বহিষ্কার করেছে। দেখুন, বহিষ্কারের পেছনে প্রথম কথা বলবো, যেখানে কাটোয়ার বিধায়ক তিনি নিজেই তার বক্তব্যে বলছেন তিনিও আক্রান্ত হতে পারেন, সেখানে একজন যুবর যে সহসভাপতি সে এনআইএ চেয়েছে। এনআইএ চেয়েছে এই জন্যই যে তারও মনে হয়েছে যে বর্তমান পুলিশের যে কাজকর্ম তাতে সে সন্দিহান, তাই প্রকৃতপক্ষে একজন নাগরিক হিসাবে সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে সঠিক ঘটনাটা তদন্ত করে বেরোক এটা চেয়েছিল, এটা তার অপরাধ। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি তাকে বহিষ্কার করে থাকে, তাহলে জানবো যে এই দলের যে মানসিকতা, যে পরিষেবা দেওয়ার কথা তা এদের নেই। এরকম অনেককেই বহিষ্কার করতে হবে।
ঘটনা গত চৌঠা জুলাই রাতের। পূর্ব বর্ধমানের কাটোয়া থানার অন্তর্গত রাজুয়া গ্রামে একটি বাড়িতে বোমা বাঁধার সময় ঘটে যায় ভয়াবহ বিস্ফোরণ। ঘটনাস্থলে প্রাণ যায় বরকত কারিগর নামে একজনের, যিনি বীরভূমের নানুর থানা এলাকার বাসিন্দা। পাশাপাশি গুরুতর জখম হন স্থানীয় তুফান চৌধুরী সহ আরো তিনজন। তুফানকে হাসপাতালে ভর্তি করা হয়, বাকি দুই অভিযুক্ত পলাতক। পরে মোট তেরো জনকে গ্রেপ্তার করে পুলিশ। তদন্তে উঠে এসেছে বড়সড় নাশকতার ছক কষছিল তুফান। বালিঘাটের দখল নেওয়া এবং তৃণমূলের এক শীর্ষ নেতার ঘনিষ্ঠ কর্মীদের টার্গেট করেছিল তারা। এদিকে একই দিনে পুলিশ অভিযান চালিয়ে এই মামলায় মূল অভিযুক্ত তুফান চৌধুরীর বাড়ি থেকে উদ্ধার করে দুটি আগ্নেয়াস্ত্র, বেশ কিছু গুলি এবং প্রায় দু কেজি বোমা তৈরির মশলা। এই বিস্ফোরণ মামলাকে কেন্দ্র করে জেলায় রাজনৈতিক মঞ্চে একদিকে যেমন তদন্তের দাবি উঠেছে কেন্দ্রীয় স্তরে, অন্যদিকে তেমনই স্পষ্ট হয়েছে দলীয় শৃঙ্খলা নিয়ে তৃণমূল কতটা কঠোর হতে পারে সেই ছবিও। সুজয় ভট্টাচার্যের রিপোর্ট, Samay Kolkata.